আর এবার রিঙ্গার ল্যাকটেট স্যালাইন নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হলো। জোড়া মামলা দায়েরের অনুমতি দিয়েছেন প্রধান বিচারপতি। মামলা দায়ের বিজয় সিংহল এবং কৌস্তভ বাগচী। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌভিক, আগামী বৃহস্পতিবার শুনানি হতে চলেছে।
দেখো, এখনো পর্যন্ত আইনজীবী মারফত আমরা যা খবর পাচ্ছি যে দুটি মামলা দায়েরের প্রক্রিয়া ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং সেক্ষেত্রে আগামী বৃহস্পতিবার সকাল 10:30টার সময় মাননীয় প্রধান বিচারপতির ঘরের প্রথম মামলা হিসাবে এই মামলার বিচার প্রক্রিয়া শুরু হবে। এখন তুমি জানো যে মূলত এই মামলায় যে অভিযোগ করা হচ্ছে সেটা হলো যে 2024 সালের মার্চ মাসে এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইন প্রস্তুতকারী যে সংস্থাকে কর্ণাটক সরকারের তরফ থেকে 3 বছরের জন্য ব্ল্যাকলিস্টেড করা হয়েছিল, সেই একই কোম্পানির রিঙ্গার ল্যাকটেট কি করে এ রাজ্যের বিভিন্ন হাসপাতালে এখনো পর্যন্ত ব্যবহার করা হচ্ছে, সেই প্রশ্নই কিন্তু যারা আইনজীবীরা রয়েছেন তারা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে তুলেছেন এবং তারা বলছেন যে যেখানে কর্ণাটক সরকারের তরফ থেকে এ রাজ্যের সরকারকে বলা হয়েছিল যে এই ধরনের যে যারা সংস্থা আছে এবং সেই সংস্থার এই ধরনের একটা স্যালাইন রয়েছে সেটা কতটা ক্ষতিকারক, তারপরেও কিভাবে এ রাজ্যে সেই রিঙ্গার ল্যাকটেট বিভিন্ন হাসপাতালে বহুলভাবে ব্যবহার করা হচ্ছে সেই প্রশ্ন কিন্তু তারা তুলেছেন। ফলে আগামী বৃহস্পতিবার যখন এই মামলার বিচার পর্ব শুরু হবে সেই সময় কলকাতা হাইকোর্টের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হয় সেদিকে আমাদের সকলের চোখ থাকবে।
ধন্যবাদ সৌভিক।
ফের সল্টলেকে চুরি, চিকিৎসকের বাড়ি থেকে লক্ষাধিক টাকা ও গয়না চুরির অভিযোগ উঠল। ঘরের সিসি ক্যামেরার হার্ড ডিস্কও খুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ। গাড়ির চালক ও পরিচারিকাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে খবর পুলিশ সূত্রে।
লন্ডভন্ড গোটা ঘর, হাট করে খোলা আলমারি, ভাঙা হয়েছে সিন্দুক। সল্টলেকে ফের চুরি, চিকিৎসকের বাড়ি থেকে লক্ষাধিক টাকা ও সোনার গয়না চুরির অভিযোগ উঠল। গায়েব সিসি ক্যামেরার হার্ড ডিস্কও। স্থানীয় সূত্রে খবর, সল্টলেকের এইচবি ব্লকের এই বাড়িতে থাকতেন না চিকিৎসক এবং তার পরিবার। নিউ টাউনের ফ্ল্যাটে থাকতেন তারা। সেই সুযোগেই শনিবার রাতে জানলার গ্রিল ভেঙে ভিতরে ঢুকে লুটপাট চালায় দুষ্কৃতীরা। পরিচারিকা এবং গাড়ি চালকের দাবি, সকালে তারা এসে দেখেন জানলা গ্রিল ভাঙা এবং দরজা ভিতর থেকে বন্ধ। তারপরেই তারা বিধাননগর দক্ষিণ থানায় খবর দেন।
সল্টলেকে দুঃসাহসিক চুরির ঘটনা। রাত্রিবেলা এই বাড়িতে কেউ থাকতেন না। ঘটনাস্থল যেটি বিধাননগর দক্ষিণ থানা, বিধাননগর দক্ষিণ থানা পুলিশ কর্মীরা তারা রয়েছেন এবং থেকেই চুরির কে বা কারা ঘটনাটি ঘটলো সেই বিষয়টা দেখছেন। তবে এই বাড়িতে সিসি ক্যামেরা লাগানো থাকলেও যে দুষ্কৃতীরা বাড়িতে আসে বা তারা কিন্তু সিসি ক্যামেরার যে হার্ড ডিস্ক সেইটা নিয়েও চলে গেছে বলে জানতে পারছি। পুলিশ এখন সমস্ত বিষয় খতিয়ে দেখছে।
বাড়িতে গিয়ে দেখলাম তো একদম লন্ডভন্ড। এটা চুরি বলবো না ঠিক, এটা ডাকাতি বলতে গেলে। কারণ ওই পাঁচজন ছজন না হলে ওই লকারগুলো তুলতে পারতো না। আমরা খুবই আতঙ্কিত।
অভিযোগ, লুটপাট চালানোর পর সিসি ক্যামেরার হার্ড ডিস্কও খুলে নিয়ে যায় দুষ্কৃতীরা। কে বা কারা ঘটনায় যুক্ত তা নিয়ে ধন্দে পুলিশ। গাড়ি চালক এবং পরিচারিকাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে সূত্রের খবর। পার্থপ্রতিম ঘোষ ও রঞ্জিত সাউয়ের রিপোর্ট, ABP Ananda.